ভাইজান কিছু ভিক্ষা দেন, ভাইজান কিছু ভিক্ষা দেন, চাচা কিছু খয়রাত দেন, ভাইজান কিছু ভিক্ষা দেন, বাজান কিছু পয়সা দেন, ভাইজান।
হালার ঢাকা এখন ভিক্ষা নাই, এখন ভিক্ষা করতে হইব গেরামে। এই হালার ফলা হেনে বইছে না, ওর ওই নেই বম। ঢাকাইতে এসে ভিক্ষা করতে, আর গ্রামে ইনকাম বাণিজ্য ভালো। দেখছো তাহা, দেখছো তাহা, ওই দেখ গ্রামের ইনকামের তাহা বেটা।
এ সাইয়ে দেখ, এই জমি, এই জমি তুই এন বসে দিলি না, না না, তোর জন্য তুই না ভাই, কেন তুই এনে বসে দিলি কেন? এই জমি তুইও বসতে না, তুইও বসতে না। ফোন দেওয়া লাগবে কেন না ও উড়িয়েই ঘুরে বসবো না এটা বুঝবে না তারপর ফোন দিয়ে। এ হ্যালো, তোরা খয়রাত করে ফোন দে। ও চৌরাস্তার মোড়ে ওখানকে সব বাড়ি গড়ি সব গুছাইয়া দিকে আয়। ওই ডাকাইতে একটা হালার উঠতে চাইছে, হালার ফলাই হাতে বলে বলতে না। ওই আওয়ার সময় একটু ওই ঘুরে দিয়ে ওই একটু ওই মসুর দিয়ে বাড়িতে ঢুকিয়া ওই উঠে যাইস। ওই জমিতে পয়সা মশা উঠেছি মোর লাইনে খরচ করাতে নাইলে কোনো কাগজপাতি সব লই যাই। হালার ফলে উড়িয়ে ঝুলে বেশ কোনো হালার আইস বাংমু আসছা বাংলা।
ধর তুই আর ধর, ও ধর রে, আমরা আইতেছি। আর আজ ভাঙবো ভাই, এই তুই চল।
খারাপ, তুই কার গায়ে হাত দিছ তুই জানো? তোরে ধাই দিয়েছি খারাপ। আমাকে ফোন করছে আইলো, তুই 2টা মিনিট বাড়ছা।
এই মারছে কেডা খয়রাতের গায়ে আদেশ কেডা? এমন মারাকশোটা কেডা হইছে এলাকায়? আমরা খয়রাতের লিডার উপরে কোনো মানুষ আছে? এই মানুষ আছে?
না না, এত বড় সাহসটা হইছে খয়রাতির লিডারের গায়ে, আমাকে উস্তাদের গায়ে হাত দিছে।
কেডা আদেশ? মানুষটা কেডা?
এই লোক, এই লোক, এই লোক মোরে কোফাই মুফাই থয় না, দেখছো খালি রক্তটা বাইরে না, নাইল মোর থয় না।
এটা তোরে তুই মুই মই এখনো মারি নাই বুঝছো, এখনো কিন্তু মার খাবি বুঝছো, এখনো কিন্তু মার খাবি।
এই লোক, এই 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 লোক, এই এই
এই বেটা দাঁড়া।
এদি আমাকে উস্তাদ।
আর রইলেন কি ফিরনে জায়গা?
আরে ও তো ভিক্ষুক না, ও ভিক্ষুক নামের অভিনয়।
ওরে মারলি না কা? ও কেডা? হ্যাঁ, তোরা মারলি না তো? ওরে কাহিনী কি? কেডা কুমির দিয়েছে কি?
আপনি চেনেন না, এত মগো খয়রাতির লিডার, এত মগো ওস্তাদ। ঢাকাইয়ে খয়রাতে আমাকে লিডার দিতে হেই।
ওস্তাদের দ্বারে মাপচা।
ওস্তাদের আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি তো মগো লিডার, আমি বলতে পারি না, মোরা ক্ষমা করে দেখবেন।
ঠিক আছে, ভালো মতন ভিক্ষা করো, তোমার মতন ভিক্ষুক আর একজন পাশে এসে বসে থাকে, খারাপ ব্যবহার আচরণ করো না, ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হয় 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 হয়, ঠিক আছে, ঠিক আছে।
তা আমরা চলি, একটু চা পানি খেলে ভালো হইতো না?
না না আমি চা খাবো না, ঠিক আছে তোমরা যাও। এই।